গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যখন চলছে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR এর আতঙ্ক, ঠিক এর মধ্যেই গতকালকে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে এই ভোটার ভেরিফিকেশন অর্থাৎ অনুপ্রবেশকারীদের নিয়ে একটি বড়সড় ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, মোদী সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, গতকালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে অনুপ্রবেশকারীদের নিয়ে একটি বড়সড় ঘোষণা করেছে, যেখানে প্রধানমন্ত্রীর তরফ থেকে জানানো হয়েছে যে অনুপ্রবেশকারীরা আর রেহাই পাবে না আমাদের ভারতবর্ষে। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যে এই অনুপ্রবেশকারীদের জন্যই কিন্তু বিশেষ করে এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে, যাতে করে অবৈধ ভোটার কার্ডগুলো পুরোপুরিভাবে বাতিল করা যায়। তবে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দিয়েছে যারা অনুপ্রবেশকারী রয়েছে অর্থাৎ বাংলাদেশ থেকে এসেছে বিশেষ করে, এবং যারা পাকিস্তান থেকে এসেছে, যারা মায়ানমার অর্থাৎ রোহিঙ্গা, সেই সমস্ত লোকেদের বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা নেবে কেন্দ্রীয় সরকার। তাদের সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু প্রথমত বাতিল করে দেওয়া হবে এবং তাদের বিরুদ্ধেই সবথেকে বড়সড় কড়া ব্যবস্থা নেবে, অর্থাৎ আইন অনুযায়ী ব্যবস্থা নেবে কেন্দ্রীয় সরকার। তাদেরকে আর ভারতের মাটিতে থাকতে দেওয়া হবে না, এমনটাই কিন্তু তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। শুধু পশ্চিমবঙ্গের মাটিতে নয়, পনেরোই আগস্টের দিন তিনি লাল কেল্লা থেকেও এই বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, বিশেষ করে যারা অবৈধভাবে কাঁটা তারের বেড়া দিয়ে অনুপ্রবেশ করেছে আমাদের এই ভারতবর্ষে, সে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেই বসবাস করুক না কেন, এখানে এসে voter card, Aadhaar card, ration card, PAN card থেকে শুরু করে পশ্চিমবঙ্গের অর্থাৎ ভারতবর্ষের সমস্ত কিছু ডকুমেন্টস যারা বানিয়ে নিয়েছে তাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস প্রথমত ক্যান্সেল করে তাদের বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা নিয়ে ভারত থেকে বিতাড়িত করা হবে, এমনটাই কিন্তু নরেন্দ্র মোদীর তরফ থেকে বলা হয়েছে। তো বুঝতেই পারলেন, আর কিন্তু রেহাই পাবে না অনুপ্রবেশকারীরা, তাদেরকে ধরে ধরে একদম সম্পূর্ণরূপে সমস্ত ডকুমেন্টস বাতিল করে ভারত থেকে বিতাড়িত করা হবে। পাশাপাশি পশ্চিমবঙ্গে তিনি মেট্রো অর্থাৎ রুটের যে উদ্বোধন সেটাও কিন্তু করেছেন, সেই নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন উঠে এসেছে, সেই বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, এই প্রতিবেদনে পরিষ্কারভাবে বলে দিয়েছে অর্থাৎ প্রথমত অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে তো বলেছে, তার পরবর্তী বলেছে মেট্রো পরিষেবার প্রসারে জোর দেন তিনি। প্রধানমন্ত্রী জানান, দু হাজার চোদ্দো সালের আগে দেশে মাত্র আড়াইশো কিলোমিটার মেট্রো রুট ছিল, যা এখন এক হাজার কিলোমিটারেরও বেশি। কলকাতায় নতুন ষাটটি মেট্রো স্টেশন যুক্ত হওয়ার কথা তিনি উল্লেখ করেছেন। তো বুঝতে পারলেন, আবারও নতুন করে ষাটটি মেট্রো স্টেশন যুক্ত হবে এমনটাও জানিয়ে দিয়েছেন। এই কাজগুলো কলকাতার মানুষের জীবনযাত্রার যে মান সেটা অনেকটাই উন্নত করবে। পাশাপাশি দুর্গাপূজা প্রসঙ্গেও প্রধানমন্ত্রী বলেন, আমি এখন এক সময়ে কলকাতায় এসেছি, এখন দুর্গাপূজার প্রস্তুতি শুরু হয়েছে। কুমারটালিতেও মা দুর্গার প্রতিমা তৈরি হচ্ছে। বড়বাজার থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত কলকাতায় সেজে উঠেছে। যখন উন্নয়নের উদযাপনের সাথে বিশ্বাস এবং উৎসাহ যুক্ত হয়, তখন আনন্দ দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকালকে আমাদের পশ্চিমবঙ্গে এসে যে সভা করেছিলেন, পাশাপাশি তিনি মেট্রো স্টেশনের যে উদ্বোধন সেটাও করেছিলেন এবং পাশাপাশি তিনি সভা থেকে এই অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে যে গুরুত্বপূর্ণ ঘোষণাটি করেছেন, যেটা আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি ছিল, যেটা কিন্তু আপনাদেরকে এই ভিডিওটিতে জানালাম। এবার পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন নিয়েও একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেখানে বলেছে খুব শীঘ্রই, অর্থাৎ এই মাসের মধ্যেই, হয়তো শেষের দিকেই voter verification নিয়ে অফিসিয়াল নোটিশ প্রকাশিত করবে নির্বাচন কমিশন। তো খুব দ্রুত voter verification শুরু হবে। পাশাপাশি যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেটি তো লাগবেই, এবং আধার কার্ডকেও কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, আধার কার্ডকেও কিন্তু ভোটার ভেরিফিকেশনে যুক্ত করা হবে। অর্থাৎ আপনারা বাসস্থানের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড কিন্তু ব্যবহার করতে পারেন। তো পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানাবো। তো এই আপডেটটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।